প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা SSC পদার্থের অবস্থা, এটা প্রথম অধ্যায়। এই অধ্যায়ে আমরা আজকে আলোচনা করব পদার্থ কি, কণার গতিতত্ব কি, ব্যাপন এবং নিঃসরণ, এই চারটা টপিকের উপরে আমরা আজকে কথা বলবো। আমি আছি তোমাদের সাথে হামিদুজ্জামান, ইনস্ট্রাক্টর রসায়ন, রংপুর টেকনিক্যাল স্কুল ও কলেজ, রংপুর। প্রথমেই আমরা শিখে নিই পদার্থ কি, তাই না? আমরা চারপাশে প্রতিনিয়ত পদার্থ, ইট, কাঠ, বালি, পাথর, সিমেন্ট, এগুলো আমরা বিভিন্ন ধরনের পদার্থ দেখতে পাচ্ছি। এই পদার্থগুলো কঠিন, তরল, গ্যাস বিভিন্ন প্রকার হয়ে থাকে। তো পদার্থ হতে গেলে আমাদের কি লাগবে? প্রথমত যে বৈশিষ্ট্যগুলো লাগবে সেটা হচ্ছে পদার্থের প্রথমত বৈশিষ্ট্য হচ্ছে পদার্থের ভর থাকবে। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে যে পদার্থ জায়গা দখল করবে, আর জায়গা দখল করাটাকে আমরা বলি আয়তন, অর্থাৎ পদার্থ যে পরিমাণ জায়গা দখল করে সেটা হচ্ছে তার আয়তন। তাহলে আমরা এক কথায় বলতে পারি পদার্থের আয়তন থাকবে। এবং তিন নম্বরে আমরা যেটা বলতে পারি যে বল প্রয়োগে পদার্থ বাধা প্রদান করবে। তাহলে এই তিনটা হচ্ছে পদার্থের মৌলিক বৈশিষ্ট্য। পদার্থ যে কোনো ধরনেরই হোক না কেন পদার্থের এই তিনটা বৈশিষ্ট্য অবশ্যই থাকবে। তাহলে পদার্থের সংজ্ঞা আমরা দিব যার ভর আছে, আয়তন আছে এবং বল প্রয়োগে বাধা প্রদান করে। বল প্রয়োগে বাধা প্রদান করার যে ধর্মটা, এটাকে বলা হয় দৃঢ়তা। তাহলে আমরা বলবো যে যার ভর আছে, আয়তন আছে এবং বল প্রয়োগে বাধা প্রদান করে অর্থাৎ দৃঢ়তা আছে, তাকে আমরা বলবো পদার্থ। পদার্থের শ্রেণীবিভাগটা আমরা একটু দেখি যে পদার্থকে ভৌত অবস্থার উপর ভিত্তি করে তিন ভাগে ভাগ করা যায়। এই ভাগগুলো হচ্ছে কঠিন অর্থাৎ সলিড, তরল লিকুইড এবং গ্যাস। তাহলে কঠিন, তরল, গ্যাস, বা এটাকে আমরা বায়বীয় বলে থাকি অনেক সময়। তাহলে এই তিন প্রকার পদার্থের মধ্যে আমরা পূর্বে যে বৈশিষ্ট্যগুলো উল্লেখ করলাম এগুলো এই তিন প্রকার পদার্থের মধ্যে কিন্তু আছে। কিন্তু এই বৈশিষ্ট্যগুলো ছাড়া আরো কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো পদার্থ ভেদে অর্থাৎ কঠিন, তরল বা গ্যাস ভেদে এগুলো কম বেশি হতে পারে বা নাও থাকতে পারে বা কোনোটা কম বেশি থাকতে পারে। তাহলে আমরা প্রথমে দেখব কঠিন পদার্থের স্পেশাল বৈশিষ্ট্যগুলো কি। কঠিন পদার্থের স্পেশাল বৈশিষ্ট্যের মধ্যে প্রথমত হচ্ছে যে কঠিন পদার্থের একটা নির্দিষ্ট আকার থাকবে, কঠিন পদার্থের একটা নির্দিষ্ট আয়তন থাকবে।
আর কি থাকবে? আমরা জানি প্রত্যেক পদার্থের মধ্যে আন্তঃআণবিক শক্তি আছে। এই আন্তঃআণবিক শক্তি কঠিন পদার্থের মধ্যে থাকবে সবচেয়ে বেশি। তরলের যে বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পাবো সেটা হচ্ছে নির্দিষ্ট আকার নেই। আমরা একটু পরে উদাহরণের সাহায্যে দেখব। যেমন তোমরা তরল পানির কথা চিন্তা করো, পানির কিন্তু নির্দিষ্ট কোনো আকার নেই, যে পাত্রেই তাকে রাখা হবে সেই পাত্রেরই কিন্তু আকার ধারণ করবে। নির্দিষ্ট আয়তন আছে। আন্তঃআণবিক শক্তি তুলনামূলকভাবে কঠিনের চেয়ে কম। আর গ্যাসীয় পদার্থের বৈশিষ্ট্যগুলো হচ্ছে যে এর নির্দিষ্ট আকার নেই, এর নির্দিষ্ট আয়তনও নেই। নির্দিষ্ট আকার তো নেই, কেননা আমরা যে পাত্রেই গ্যাসকে রাখতে পারি সেই পাত্রের আকার ধারণ করতে পারে। আবার নির্দিষ্ট আয়তনও নেই, কেননা আমরা গ্যাসীয় পদার্থকে অল্প জায়গায়ও রাখতে পারি, আবার ওই একই পরিমাণ গ্যাসকে আমরা বেশি আয়তনের জায়গায়ও রাখতে পারি। অর্থাৎ গ্যাসের গ্যাসকে যখন আমরা বড় আয়তনে জায়গা দেব তখন গ্যাসের অণুগুলো পরস্পর থেকে দূরে ছড়িয়ে যাবে, কিন্তু এই পুরো জায়গাটাই দখল করে নেবে। সর্বশেষ যে বৈশিষ্ট্যটা আন্তঃআণবিক শক্তি, এটা একেবারেই নগণ্য। আমরা এই বৈশিষ্ট্যগুলোর সঙ্গে একটা উদাহরণ মিলিয়ে নিই। দেখো এই বৈশিষ্ট্যগুলো আমরা একটু আগে দেখেছি। তো দেখো এই কঠিন পদার্থ, এই কঠিন পদার্থ এখানে একটা ইটের ছবি দেওয়া হয়েছে। দেখো এটার কিন্তু একটা সুনির্দিষ্ট আকার আছে, অর্থাৎ এটা একটা ঘনক বস্তু যার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে। তাহলে এই যে তার একটা সুনির্দিষ্ট আকার, এটাই বলা হয়েছে যে একটা সুনির্দিষ্ট আকার আছে, সুনির্দিষ্ট আয়তন আছে, আর এর আন্তঃআণবিক শক্তির মান খুব বেশি। তরলের ক্ষেত্রে আমরা একটা উদাহরণ দিয়েছি। দেখো এই বোতলের মধ্যে একটা লিকুইড পদার্থ আছে, এখানে সালফিউরিক অ্যাসিড আছে। তো এই অ্যাসিডটাকে যদি আমি এই বোতলে না রেখে ভিন্ন আকৃতির কোনো বোতলে রাখি, তারপরেও কিন্তু সেটা সেই রকম বোতলের মতো আকৃতি ধারণ করবে। কিংবা আমি অ্যাসিডটাকে যদি আমি একটা গ্লাসের মধ্যে রাখি, তখন কিন্তু সেটা গ্লাসের আকৃতি ধারণ করবে। কিন্তু এখানে যে আড়াইশো এম এল বা পাঁচশো এম এল যে অ্যাসিড আছে, অর্থাৎ এই আয়তনটা কিন্তু ঠিক থাকবে। এই জন্য বলা হচ্ছে নির্দিষ্ট আকার নেই, কিন্তু নির্দিষ্ট আয়তন আছে। আর এদের আন্তঃআণবিক শক্তির মান কঠিনের চেয়ে কম, কম বলেই কিন্তু এখানকার কণাগুলো কিন্তু এদিক ওদিক চলাচল করতে পারে, অর্থাৎ স্থির থাকে না। এখানে কঠিনের মধ্যে যেমন কণাগুলো কি আছে, স্থির আছে। ইটের এই যে কণাগুলো কিন্তু একটা কণা কিন্তু আরেকটা জায়গায় স্থানান্তর হতে পারছে না, হ্যাঁ পারছে না বলেই কঠিন অবস্থা প্রাপ্ত। আর এখানে কণাগুলো অর্থাৎ অ্যাসিড হোক, তরল, যে কোনো কঠিন তরল পদার্থই হোক না কেন, তার কণাগুলো কিন্তু গতিশীল থাকে। আর গ্যাসের ক্ষেত্রে আমরা কি বলবো, নির্দিষ্ট আকার নেই। দেখো এখানে কিছু গ্যাস বেলুনের মধ্যে রাখা আছে, এই গ্যাসটা আমরা একটা চার কোনা একটা কন্টেনারের মধ্যেও রাখতে পারি। নির্দিষ্ট আয়তন নেই। দেখো এইখানে যে গ্যাস আছে, এই গ্যাসটাকে যদি আমি চাপ দিই, চাপ প্রয়োগ করি, তাহলে কিন্তু বেলুনটা ছোট হয়ে যাবে, কিন্তু ওর ভিতরের গ্যাস কিন্তু যতগুলো গ্যাস ছিল ততগুলো গ্যাসই থাকবে, কিন্তু আয়তন ছোট হয়ে যাবে, তাই না? আবার যদি আমি এই বেলুনটাকে যদি আমি নিম্ন চাপের স্থানে রাখি, তাহলে কিন্তু বেলুনটা অটোমেটিক বড় হয়ে যাবে। আর আন্তঃআণবিক শক্তি এদের মধ্যে কি একেবারেই নগণ্য। তো আন্তঃআণবিক শক্তি সম্পর্কে আমরা পরবর্তীতে আলোচনা করব।
এরপরে আমরা যে জিনিসটা শিখবো এখন, কণার গতিতত্ত্ব ও ভিন্ন ভিন্ন তাপমাত্রায় পদার্থের ভিন্ন ভিন্ন অবস্থায় রূপান্তর হয়। এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা মনোযোগ সহকারে দেখো যে সকল পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। এই কণাগুলো একে অপরকে আকর্ষণ করে, যাকে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি বলা হয়। এর আগে আমরা যে আন্তঃআণবিক শক্তির কথা বলেছিলাম সেই শক্তিটা হচ্ছে এইটা। অর্থাৎ প্রত্যেক পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। এই কণাগুলো পরস্পরের মধ্যে কি থাকে, একটা আকর্ষণ বল থাকে, আর এই আকর্ষণ বলটাকেই বলা হয় আন্তঃআণবিক আকর্ষণ শক্তি। আবার কণাগুলোর মধ্যে দেখো গতিশক্তিও আছে। তাহলে কয় ধরনের শক্তি পাচ্ছি? কণাগুলোর মধ্যে, পদার্থের কণার মধ্যে দুই ধরনের শক্তি পাচ্ছি আমরা। একটা হচ্ছে আন্তঃআণবিক শক্তি, যে শক্তির কারণে কণাগুলো পরস্পরের কাছে থাকতে চায়। আর একটা হচ্ছে কণাগুলোর মধ্যে গতিশক্তি, এই গতিশক্তির কণার কারণে কণাগুলো পরস্পর থেকে দূরে যেতে চায়। তো এই দুই বিপরীত শক্তি, এই দুইটা বিপরীত শক্তি দিয়েই আমরা পদার্থের কঠিন, তরল বা গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করতে পারবো, এবং এই তত্ত্বটাকেই বলা হবে কণার গতিতত্ত্ব। সহজ কথায় আমরা বলতে পারি, পদার্থের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র কণা আছে, এই কণাগুলোর মধ্যে আকর্ষণ শক্তি আছে, যার নাম আন্তঃআণবিক আকর্ষণ শক্তি। আবার প্রত্যেক কণার মধ্যে গতিশক্তি আছে। তাহলে এই আন্তঃআণবিক শক্তি এবং গতিশক্তি, এই দুই শক্তির কম বেশির কারণেই কিন্তু পদার্থ কঠিন, তরল বা গ্যাসীয় অবস্থা প্রাপ্ত হয়। এভাবে যদি আমরা কোনো পদার্থকে কঠিন, তরল বা গ্যাসীয় অবস্থায় ব্যাখ্যা করতে পারি এই দুই শক্তির মাধ্যমে, সেটাকেই বলা হবে কণার গতিতত্ত্ব। এখানে একটা পদার্থের উদাহরণ দেওয়া আছে, দেখো এখানে কঠিন পদার্থ, এখানে কণাগুলো খুবই কাছাকাছি আছে, সন্নিকটে আছে, যে কারণে সেটা এরকম একটা আকৃতি প্রাপ্ত হয়েছে। যখন এটাকে আমরা তরল করব তখন কিন্তু কণাগুলো ছড়িয়ে যাবে, ছড়িয়ে গিয়ে কিন্তু এরকম একটা আকৃতি লাভ করবে তরল। এখানে কিন্তু কণাগুলো আহ কি হচ্ছে, গতিশীল অবস্থায় আছে। আর এখানে কিন্তু বায়বীয় করা হয়েছে। এখন পুরো কন্টেইনারটা অর্থাৎ পুরো পাত্রটাই কিন্তু এখন এটা এই যেখানে যে ব্লু পদার্থটা নেওয়া আছে তার কণাগুলো কিন্তু এখন আলাদা আলাদা হয়ে পুরো পাত্রটাই কিন্তু দখল করে ফেলেছে। এখানে কি কিভাবে এটা হলো এটা আমরা পরের স্লাইডে দেখতে পাবো। গতিতত্ত্বের আলোকে কঠিন, তরল এবং গ্যাসের ব্যাখ্যা। তাহলে দেখো এখানে এটা কঠিন পদার্থ উদাহরণ দেওয়া হয়েছে, এগুলো কঠিন পদার্থের ক্ষুদ্রতম কণা। এইগুলো হচ্ছে, এই অবস্থাটা বলা হচ্ছে তরল অবস্থা, আর এটাকে বলা হচ্ছে গ্যাসীয় অবস্থা। এই যে আন্তঃআণবিক শক্তির মান এখানে সব থেকে বেশি, এখানে তার থেকে একটু কমে গেছে, এখানে আরো কমে গেছে। কারণ প্রশ্ন হলো, এই আন্তঃআণবিক শক্তি একই পদার্থকে যদি আমি কঠিন থেকে তরলে রূপান্তর করতে চাই, তাহলে তার আন্তঃআণবিক শক্তি কমাতে হবে, গতিশক্তি বাড়াতে হবে। তাহলে আন্তঃআণবিক শক্তি যদি কমাতে চাই অর্থাৎ গতিশক্তি বাড়াতে চাই, এটা কিভাবে করব? এই কাজটাই কিন্তু করে তাপমাত্রা। এটা তোমরা ভালোভাবে মনে রাখবা। তাহলে তাপমাত্রা সর্বদা কি করে? আন্তঃআণবিক শক্তির বিরুদ্ধে কাজ করে।
তাহলে কঠিন পদার্থকে যদি আমি তরলে করতে চাই তাহলে আমাকে কি করতে হবে? তাপ প্রয়োগ করতে হবে। তাহলে কঠিন পদার্থের মধ্যে যখন আমরা তাপ দিব তখন কণাগুলো গতিশক্তি লাভ করবে, অধিকতর গতিশক্তির কারণে আন্তঃআণবিক শক্তির মান কমে যাবে, কমে গিয়ে পদার্থটা একসময় কি হবে? তরলে রূপান্তর হবে। এই তরল অবস্থার পদার্থকে যদি আমরা আরো তাপ প্রদান করি তাহলে সেগুলো এত পরিমাণে গতিশক্তি লাভ করবে যে আন্তঃআণবিক শক্তিকে ছিন্ন করে তারা একটা কণা থেকে আরেকটা কণা দূরে সরে যাওয়ার প্রবণতা লাভ করবে এবং এই অবস্থাকে আমরা বলি বায়বীয় অবস্থা। আবার আমরা বিপরীত কাজটা করতে পারি। কোনো বায়বীয় পদার্থকে অর্থাৎ গ্যাসীয় পদার্থকে যদি আমরা কি করতে পারি, শীতল করি, অর্থাৎ তাপমাত্রা কমিয়ে দিই। তাপমাত্রা কমিয়ে দিলে কি হবে? তাপমাত্রা কমিয়ে দিলে আমাদের গতিশক্তি হ্রাস পাবে, তার মানে আন্তঃআণবিক শক্তি বৃদ্ধি পাবে। তাহলে দেখো, কঠিন গ্যাসীয় পদার্থের যদি আমরা শীতল করি অর্থাৎ তাপমাত্রা কমিয়ে দিই তাহলে কিন্তু সেটা তরলে রূপান্তর হয়ে যাবে। আবার যদি আমরা তরল পদার্থের তাপমাত্রা আরো কমিয়ে দেই তাহলে কিন্তু সেটা কঠিনে রূপান্তর হয়ে যাবে। তোমরা হয়তো বাস্তব উদাহরণ দেখতে পারো যে পানির গ্যাসকে যদি আমরা শীতল করি সঙ্গে সঙ্গে কিন্তু সেটা তরল হয়ে যায়। এই তরল পানিকে যদি আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই অর্থাৎ শীতল করি, তাপমাত্রা বের করিনি, তাহলে কিন্তু সেটা আইস অর্থাৎ বরফে রূপান্তর হয়। এরপর আমরা যে জিনিসটা শিখব সেটা হচ্ছে ব্যাপন কি। সরাসরি সংজ্ঞাটা দিচ্ছি আমি, কোনো মাধ্যমে, এখানে মাধ্যম বলতে কঠিন, তরল বা গ্যাসীয় মাধ্যম। তাহলে মূল সংজ্ঞাটা হবে এরকম যে কোনো মাধ্যমে কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থের স্বতঃস্ফূর্ত পরিভ্রমণকে ব্যাপন বলে। এখানে স্বতঃস্ফূর্ত কথাটাকে আমরা বাংলায় বলতে পারি যে আপনা আপনি ভাবে, বা ইংরেজিতে অটোমেটিক্যালি, তাই না? তাহলে কোনো মাধ্যমে, সে মাধ্যমগুলো হবে কঠিন, তরল বা গ্যাসীয় মাধ্যম, এবং সেই কঠিন, তরল বা গ্যাসীয় মাধ্যমের মাধ্যমে অন্য কোনো কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থ যদি আপনা আপনি ভ্রমণ করতে পারে, সেই জিনিসটাকে আমরা বলবো ব্যাপন। যেমন আমি একটা উদাহরণ দিই, যেমন এক গ্লাস পানি নিবে তোমরা, সেই পানির মধ্যে আস্তে করে আমরা কয়েকটা দানা লবণ দিয়ে দেব। পানিটাকে কোনো রকম নাড়াচাড়া করব না, ঝাঁকুনি দেব না, পানিটা স্থির থাকবে। তারপরেও আমরা দেখব যে কয়েক মিনিট পর আমরা গ্লাসের যে কোনো অংশ থেকে পানি নিয়ে যদি আমরা পরীক্ষা করি, সেখানে আমরা লবণের অস্তিত্ব পাবো। এখানে লবণটা কিভাবে ছড়িয়েছে? আপনা আপনি ছড়িয়েছে। আপনা আপনি ছড়িয়েছে কেন, সেটা আমরা এই নিচের প্রশ্ন উত্তরটা বিশ্লেষণ করলে বুঝতে পারবো। ব্যাপন কেন হয় তাহলে? এই যে আমরা একটু আগে বললাম যে ব্যাপন হচ্ছে আপনা আপনি ছড়িয়ে পড়ছে কোনো পদার্থ, তাই না? এটা কেন ছড়িয়ে পড়বে আপনা আপনি? মূলত কিন্তু ব্যাপন হয় ঘনত্বের পার্থক্যের কারণে।
দেখো, পাত্রের মধ্যে যদি আমি কোনো পদার্থ যোগ করি, পানির মধ্যে যদি আমি চিনি যোগ করি, তাহলে সেই জায়গায় কিন্তু চিনির ঘনত্ব সব থেকে বেশি, তাই না? এই চিনির ঘনত্বটাকে হ্রাস করার জন্যই কিন্তু চিনি পানির মধ্যে সর্বত্র ছড়িয়ে পড়বে। তাহলে ব্যাপন সংঘটিত হয় ঘনত্বের কারণে। সাধারণত উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানের দিকে পদার্থ স্বতঃস্ফূর্তভাবে ব্যাপিত হয়। আরেকটা প্রশ্ন আমাদের মধ্যে জাগতে পারে যে মাধ্যমের তাপমাত্রার সাথে ব্যাপনের সম্পর্ক আছে কি? আমরা একটা উদাহরণ দিই এখানে। দেখো, এখানে তিনটা পাত্র নেওয়া হয়েছে। তিনটা পাত্রের মধ্যে আমরা কি দিয়েছি, এখানে পানি দেওয়া ছিল, সব পাত্রের মধ্যেই পানি দেওয়া ছিল এবং প্রত্যেকটা পাত্রের মধ্যে আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়েছি, বেগুনি দানা দিয়েছি, তাই না? দেওয়ার পরে আমরা কি করব, এই তিনটা পাত্রের তাপমাত্রা আমরা তিন রকম কল্পনা করে নিলাম। এই পাত্রের তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড ধরে নিলাম, এটার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, এটার তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড। তো এরকম যদি ভিন্ন ভিন্ন তাপমাত্রার পানিতে যদি আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট যোগ করি, তাহলে আমরা দেখব যে যেটার তাপমাত্রা বেশি সেখানে ব্যাপনের হার সব থেকে বেশি হবে। দেখো, এটা কালার সব থেকে বেশি হয়েছে, তাই না? আর এটাতে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এখানে ব্যাপন একটু কম হয়েছে, অর্থাৎ আপনা আপনি ছড়িয়ে পড়েছে কিন্তু হারটা কম। ঠিক তেমনি তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের পাত্রের মধ্যে আরো কম হারে ছড়িয়ে পড়বে। তাহলে আমরা বুঝতে পারলাম যে মাধ্যমের তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে ব্যাপনের হার বেশি হয়। কেন ব্যাপনের হার বেশি হয়? আসলে বন্ধুরা, মাধ্যমের তাপমাত্রা যত বৃদ্ধি পায় সেই মাধ্যমের কণাগুলোর গতিশক্তি কিন্তু বৃদ্ধি পায়। অর্থাৎ এখানে পানির তাপমাত্রা ত্রিশ ডিগ্রি, এই ত্রিশ ডিগ্রির পানির তাপমাত্রার যে কণাগুলো আছে সেই কণাগুলো কিন্তু গতিশীল আছে। চল্লিশ ডিগ্রিতে কিন্তু ওই পানির কণাগুলোর গতিশীলতা বেশি আছে, তাহলে তারা বেশি পরিমাণ পটাশিয়াম পারম্যাঙ্গানেটকে নিয়ে ছড়িয়ে ছড়িয়ে যাবে সমগ্র পানিতে। অনুরূপভাবে পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানির কণাগুলোর কিন্তু গতিশক্তি আরও বেশি আছে, সে কারণে কিন্তু এখানে কিন্তু ব্যাপনের হার ক্রমাগত বেড়ে যাবে। এবারে আমরা দেখব তরল মাধ্যমে কঠিন পদার্থের ব্যাপন এবং তরল মাধ্যমে তরল পদার্থের ব্যাপন, অর্থাৎ মাধ্যমের উপরে কিন্তু ব্যাপন হার নির্ভর করবে। এখানে আমরা যে উদাহরণটা সেট করেছি, এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট হচ্ছে একটা কঠিন পদার্থ, আর এই দ্বিতীয় উদাহরণে যেটা সেট করেছি আমরা সেটা হচ্ছে এখানে যে পদার্থের ব্যাপন আমরা সম্পন্ন করব, অর্থাৎ এখানে কালি ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, নীল নীল রঙের দ্রবণ, অর্থাৎ এখানে যে পদার্থের ব্যাপন ঘটাবো সেটা কিন্তু তরল পদার্থ। তাহলে এখানে তরলের মধ্যেই কঠিন পদার্থ অর্থাৎ পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ব্যাপন হার, আর এখানে আমরা দেখব তরল মাধ্যমে তরলের ব্যাপন হার। এই দুটো যদি আমরা পরীক্ষা করি, যদি আমরা প্র্যাকটিক্যাল করি, তাহলে আমরা দেখতে পাবো যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট ছড়াতে যত সময় লাগবে এই কালি কিন্তু অর্থাৎ পানির মধ্যে কালি ছড়াতে কিন্তু সময় তার থেকে কম লাগবে, অর্থাৎ এখানে ব্যাপনের হার অনেক বেশি হবে। তাহলে আমরা এটা মনে রাখবো যে কোন পদার্থের সাথে আমরা কোন পদার্থ মেশাচ্ছি, তাই না? যদি তরলের সাথে কঠিন পদার্থ মেশাই তাহলে তার ব্যাপন হার কম হবে, আর যদি তরলের সাথে আমরা তরল পদার্থ মেশাই তরল পদার্থ মেশাই তাহলে ব্যাপনের হার কি হবে? বেশি হবে। এবারে ব্যাপন সংক্রান্ত আমরা এই ধরনের একটা সমস্যা দেখতে পারি যে এ ধরনের প্রশ্ন হয় তোমাদের সৃজনশীল প্রশ্নের মধ্যে হয়, এগুলোর চিত্র দিয়ে তথ্য দেওয়া থাকে এবং সেখান থেকে প্রশ্ন করা হয় এবং ব্যাখ্যা চাওয়া হয় যে কেন এটা ঘটছে, তাই না? এখানে দেখো একটা টিউব নেওয়া হয়েছে, সেই টিউবের দুই পাশে তুলার মধ্যে, এখানে তুলার মধ্যে হাইড্রোক্লোরিক অ্যাসিড দেওয়া হয়েছে আর এই পাশে তুলার মধ্যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ দেওয়া হয়েছে। দুই পাশে তুলা দেওয়ার ফলে কি হবে? হাইড্রোক্লোরিক অ্যাসিডও ব্যাপন হবে, এই দিক থেকে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডও ব্যাপন হবে। ব্যাপন হয়ে টিউবের মধ্যে দিয়ে দুজনেই এগিয়ে আসবে। এগিয়ে এসে তারা একটা জায়গায় কি হবে? পরস্পরের সাথে সাক্ষাৎ হবে এবং সেই সাক্ষাতের স্থানটা কোথায় এটা নির্ভর করবে কার ব্যাপন হার কত বেশি। হ্যাঁ, তাহলে এই এটা আমি এখানে মাঝখানের এটা এই পয়েন্টটা মাঝখানে নির্ধারণ করেছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় বিক্রিয়া সংঘটিত হয়েছে, তাই না? অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিডের দিকে কাছাকাছি ব্যাপন সংঘটিত হয়েছে আর অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড থেকে দূরে ব্যাপন সংঘটিত হয়েছে। তাহলে কারণ কি? দেখো এই বিক্রিয়াটা তোমরা মুখস্থ রাখবা যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে এখানকার প্রথম অংশ অ্যামোনিয়াম ক্লোরাইড এবং জলীয় বাষ্প তৈরি হবে। এই অ্যামোনিয়াম ক্লোরাইডটা হচ্ছে একটা সাদা বর্ণের ধোঁয়া সৃষ্টি করে। তাহলে বিক্রিয়াটা স্পষ্টই বোঝা যাবে যে কোথায় পদার্থ দুটো মিলিত হলো। এখন এখানে আমরা চিত্রের মধ্যে দেখতে পাচ্ছি যে এই জায়গায় আহ এই জায়গায় আমাদের কি হচ্ছে, সাদা ধোঁয়া দেখা যাচ্ছে। তাহলে এর ব্যাখ্যা কি, কেন এই জায়গায় হলো না? তাহলে ব্যাপন হার আরেকটা বিষয়ের উপর নির্ভর করে, সেটা হচ্ছে পদার্থের ভরের উপর নির্ভর করে। যে পদার্থের ভর যত বেশি সে পদার্থের ব্যাপন হার তত কম, অর্থাৎ যে পদার্থ হালকা সেই পদার্থ কিন্তু বেশি পরিমাণে ব্যাপিত হবে, অর্থাৎ সেই পদার্থের ব্যাপন হার বেশি। তাহলে আমরা কি করব, হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভর নির্ণয় করব। হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভর কত? হাইড্রোজেনের ভর হচ্ছে এক যোগ ক্লোরিন হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, অর্থাৎ ছত্রিশ দশমিক পাঁচ। এদিকে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের ভর বের করব, নাইট্রোজেনের ভর চোদ্দ, হাইড্রোজেন চারটা, হাইড্রোজেনের ভর চার, আর অক্সিজেনের ভর ষোলো, আর হাইড্রোজেনের ভর হচ্ছে এক। মোট এটা যোগ করলে হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে বন্ধুরা দেখো ভালো করে, হাইড্রোক্লোরিক অ্যাসিড হচ্ছে ভারী, অর্থাৎ এর ভর হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ, আর অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে হালকা, অর্থাৎ এর ভর হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে যে পদার্থের ভর হালকা তার ব্যাপন হার কিন্তু বেশি, যে কারণে কিন্তু দেখো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এখান থেকে ব্যাপিত হয়ে এই এইটুকু জায়গা বেশি অতিক্রম করেছে, এইটুকু জায়গা বেশি অতিক্রম করেছে। আর হাইড্রোক্লোরিক অ্যাসিড ভারী বলে সে কিন্তু ব্যাপন হার কম, যে কারণে কোথায় এই জায়গায় সাদা ধোঁয়া আমরা দেখতে পাচ্ছি। তাহলে এখানে যদি আমরা কিছু উদাহরণ দিই, তোমরা একটু ট্রাই করতে পারো যে নিচের থেকে চেষ্টা করো কিরকম, নিচের গ্যাসগুলোর মধ্যে ব্যাপন হার তুলনা করো। তাহলে এই যে গ্যাসগুলো এখানে দেওয়া আছে hydrogen, helium, nitrogen, oxygen, carbon dioxide, তাহলে এই গ্যাসগুলোর ব্যাপন হার তোমরা ট্রাই করবা। আমি সামান্য একটু তোমাদের ধরিয়ে দিচ্ছি। যেমন হাইড্রোজেনের ভর হচ্ছে দুই, হিলিয়ামের ভর হচ্ছে চার। তাহলে দেখো তো বন্ধুরা কার ব্যাপন হার বেশি? নিশ্চয়ই হাইড্রোজেনের। আবার নাইট্রোজেনের ভর হচ্ছে চোদ্দ দুগুণ এখানে হবে আঠাশ, আর অক্সিজেনের ভর হচ্ছে এখানে ষোলো দুগুণ বত্রিশ, আর কার্বন ডাই অক্সাইডের ভর হচ্ছে চুয়াল্লিশ। তাহলে এখন তোমরা নিজেরাই যেখান থেকে যে কোনো দুটো, যে কোনো সবগুলোর মধ্যে তোমরা একটা ক্রম তৈরি করে ফেলতে পারবে। এবারে আমরা নতুন একটা টার্ম নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে নিঃসরণ। নিঃসরণটা কি? যে সরু ছিদ্রপথে উচ্চ চাপের স্থান থেকে কোনো গ্যাস নিম্ন চাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসাকে নিঃসরণ বলে। এখানে কয়েকটা শর্ত আছে। একটা হচ্ছে সরু ছিদ্রপথে, মোটা ছিদ্রপথে হলে হবে না। আর উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানের দিকে কোনো গ্যাসের সজোরে বেরিয়ে আসাটার নাম হচ্ছে নিঃসরণ। দেখো এর আগে আমরা ব্যাপন শিখেছিলাম, সেটা কিন্তু কঠিন, তরল, গ্যাস সকল পদার্থের জন্য প্রযোজ্য ছিল। আর নিঃসরণ কিন্তু কেবলমাত্র গ্যাসের জন্য প্রযোজ্য, তাই না? তাহলে এর কয়েকটা উদাহরণ আমরা দেখতে পারি যে বডি স্প্রেতে চাপ দিলে পারফিউমের নিঃসরণ ঘটে। এরকম ভাবে বডি স্প্রেতে যদি আমরা চাপ দিই, কোনো সেন্টের পারফিউমের বোতলে চাপ দিলে কি হবে, সেখানে ওই ছিদ্রপথে সজোরে বেরিয়ে আসে, এটা কিন্তু হচ্ছে নিঃসরণ। সাইকেলের চাকা ছিদ্র হয়েছে অনেকেরই বাস্তব জীবনে, তাই না? তখন হাওয়াটা বের হয়ে আসে না, শব্দ করে এরকম শব্দ করে বেরিয়ে আসে, এটা কিন্তু নিঃসরণ। গ্যাস সিলিন্ডারের ভাল্ব খুলে দিলে গ্যাসের নিঃসরণ ঘটবে। ফোলানো বেলুনের মুখটা যদি তোমরা একটু ছোট করে ধরো, তাহলে দেখবা সেখানে কিন্তু শব্দ করে সজোরে বাতাস বেরিয়ে আসছে, এটাও কিন্তু নিঃসরণ। এখন আমরা একটু দেখব যে ব্যাপন আর নিঃসরণ, এই যে দুটো প্রক্রিয়া আমরা দেখলাম, এই দুটো প্রক্রিয়ার মধ্যে একটু সূক্ষ্ম পার্থক্য আমরা দেখব যে কি পার্থক্য, তাই না? ব্যাপন, ব্যাপন হচ্ছে কি, ব্যাপনে চাপের কোনো প্রভাব নাই, এটা ভালো করে মনে রাখবো আমরা। ব্যাপনে চাপের কোনো প্রভাব নাই, কিন্তু ব্যাপনের প্রভাব আছে, ঘনত্বের প্রভাব আছে, এটা আমরা একটু আগে বলেছি। আর নিঃসরণে কিন্তু চাপের প্রভাব আছে, ওই যে সংজ্ঞার মধ্যে বলা ছিল উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানের দিকে, তাহলে নিঃসরণে কি আছে, চাপের প্রভাব আছে।
এরপর আমরা দেখব কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থের কোনো মাধ্যমে স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়লে ব্যাপন হয়। দেখো, কঠিন, তরল বা গ্যাস, অর্থাৎ এই তিন ধরনের পদার্থের ক্ষেত্রেই কিন্তু ব্যাপন হতে পারে। কিন্তু নিঃসরণের ক্ষেত্রে কি বলা আছে? শুধুমাত্র গ্যাস, অন্য কোনো গ্যাসে সরু ছিদ্রপথে সজোরে নির্গমন করলে তার নাম নিঃসরণ। ভালো করে মনে রাখতে হবে। তাহলে নিঃসরণটা গ্যাস থেকে গ্যাসে ঘটে, অর্থাৎ একটা গ্যাসীয় পদার্থ আর একটা গ্যাসীয় পদার্থের মধ্যে সজোরে নির্গমন হবে সরু ছিদ্রপথ দিয়ে, তাহলে সেটা নিঃসরণ হবে। ব্যাপনের ক্ষেত্রে তাপমাত্রার প্রভাব আছে, অর্থাৎ তাপমাত্রা বাড়লে ব্যাপনের হার বাড়ে, আবার তাপমাত্রা বাড়লে নিঃসরণের হারও কিন্তু বাড়ে। তা এটা একটা এদের মধ্যে কি আছে? মিল আছে। তাহলে তাপমাত্রার সাথে ব্যাপনের হারও বাড়ে, তাপমাত্রার সাথে নিঃসরণের হারও বাড়ে। তো আজকে আমাদের এই লেকচারটা ছিল। পরবর্তী লেকচারে আমরা দুটো গুরুত্বপূর্ণ টপিক অর্থাৎ গলন, স্ফুটন, পাতন এবং ঊর্ধ্বপাতন নিয়ে আমরা আলোচনা করব। তো তোমরা সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার এই পেজটাকে সবাই ফলো করবে।